চামড়াগুলোকে একদম ফিলফিলা পাতলা মান। এ দেখেন পাছার শেপ গুলা কি, এটা কিন্তু অরিজিনাল ব্রিড। এগুলো কিন্তু বাট গুলা, এটা যখন ওলান ফাটবে এটা সৌন্দর্য তখন বের হয়ে আসবে। এখনো কিন্তু গরুটা রেডি হয়নি, হ্যাঁ, এগুলো একদম ফেটে বের হয়ে আসবে। এটা ভাইয়ারা যে আপনার ভাইয়ারা গরু নিয়ে গেছে, কথা কাজে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ওনাদের কথা ঠিক আছে বলার পরে আমি ওনাদের কথাই আসছি এখানে।
ভাইয়ারা যে গরু নিয়ে গেছে ওনাদের গরু দেখে কিন্তু ভাইয়া গরু কিনতে আসছে।
এখানে প্রচুর কালেকশন আছে, তবে ভাইয়ার আচার ব্যবহার খুব ভালো। এখান থেকে এসে আসলে গাড়ি নেওয়া যাবে। আমি দুইটা নিলাম।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম পুটিয়া। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ার বড় ভাইয়া চারটা গরু সংগ্রহ করে নিয়ে গেছিল প্রেগনেন্ট, উনি আসলে দুইটা গরু সংগ্রহ করলো। আমরা জাত মান কোয়ালিটি দাম আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যারা চট্টগ্রাম থেকে গরু কিনতে চান আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনাদের গরু কিনতে সহযোগিতা হবে। দুইটা গরুই খুব ফার্স্ট ক্লাস মানের। এটা রেড ফ্রিজিয়ান গরু, সেকেন্ড ল্যাকটেশন, শিং পার্সেন্টেজ, পায়ের খুর দেখেন, নিচে কোয়ালিটিটা দেখেন। এটা এখনো চোদ্দ পনেরো দিন বাকি আছে। এটা গতবার দুধ ছিল চব্বিশ পঁচিশ, ভাইয়াকে আমি পঁচিশ গ্যারান্টেড দিছি। এটা দুধ আসবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে। প্রসাবের দাঁড় থেকে দেখেন একদম রাবার ওরাল না, একবার ফিলফিলা পাতলা। দেখেন এগুলো সব ফেটে বের হয়ে আসবে। চামড়া একবার পাতলা, একবার চামড়া পাতলা, পিওর ব্রিড। এটা আমাদের শঙ্কর ফ্রিজিয়ান। এটা গতবার দুধ ছিল আঠারো উনিশ, আমি ভাইয়াকে আঠারো গ্যারান্টি দিছি, দুধ পাবে বিশ থেকে বাইশ। আঠারো গ্যারান্টি দিছি, বিশ থেকে বাইশ পাবে। গরুর গলা, শিং দেখেন, জাতগুলা খেয়াল করিয়েন, পায়ের খুর নিচে দেখেন, দুইটা গরু যে দিছি গরুর কোয়ালিটি দেখেন, সামনে পিছনে সমান নৌকালান। এটা এখনো দশ বারো দিন বাকি আছে। দেখেন মান দেখেন, এগুলা সব ফেটে বের হয়ে আসবে, সামনে পিছনে সমান ওলান হবে। অনেক ভালো কিন্তু ডবল বডির গরু। মান কি দেখেন গরুটার, এ ক্লাস। দুইটা গরু মনের মতো, আমি নিজে পছন্দ করে দিছি ভাইয়াকে। আমরা কত টাকা সেল করলাম আমরা ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়ার বড় ভাইয়া, ওনারও বাসা চট্টগ্রাম পুটিয়া, ওনারা চারটা গরু নিয়ে গেছে। ওনার গরু দেখে ভাইয়া আমার কাছে গরু কিনতে আসছে। ভাইয়া আমার এখানে কেমন জাত মান আছে এবং গরু দুইটা কত টাকায় কিনলেন, যারা চট্টগ্রাম থেকে আসতে চায় আমার এখানে কেমন সুযোগ সুবিধা আছে, কিরকম জাত আছে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
চট্টগ্রাম থেকে যারা আসবে আসতে পারবে, এখানে প্রচুর কালেকশন আছে। তবে ভাইয়ার আচার ব্যবহার খুব ভালো। এখান থেকে এসে আসলে গাড়ি নেওয়া যাবে। আমি দুইটা নিলাম, আমার দুইটা গাভি পড়েছে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
ভাইয়ারা যে আপনার ভাইয়ারা গরু নিয়ে গেছে, কথা কাজে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ওনাদের কথা ঠিক আছে বলার পরে আমি ওনাদের কথাই আসছি এখানে।
ভাইয়ারা যে গরু নিয়ে গেছে ওনাদের গরু দেখে কিন্তু ভাইয়া গরু কিনতে আসছে। এই গরুটা দেখেন, এই যে পিঠের কাটাটা, এইগুলো গরু কিন্তু বাইরে অনেক টাকা দাম। আমরা যে দামে যে গরুগুলো দেই, আসে যারা গরু বোঝে তারা দেখেন চামড়া গুলাকে একদম ফিলফিলা পাতলা মান। এ দেখেন পাছার শেপ গুলা কি, এটা কিন্তু অরিজিনাল ব্রিড। এগুলো কিন্তু বাট গুলা এটা যখন ওলান ফাটবে এটা সৌন্দর্য তখন বের হয়ে আসবে। এখনো কিন্তু গরু রেডি হয়নি, হ্যাঁ, এগুলো একদম ফেটে বের হয়ে আসবে। এটা একটা, এটা একটা, দুইটা গরু আমরা বেচলাম পাঁচ লাখ পনেরো হাজার টাকা।
পনেরো।
আপনি হিসাব করে দেখবেন, ওটা পঁচিশ প্লাস করবে, এটা বিশ প্লাস করবে। ওটা পঁচিশ থেকে আঠাশের মধ্যে থাকবে, এটা বিশ থেকে বাইশের মধ্যে থাকবে। তো দুইটা গরু যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে আমরা গরুগুলো ওনার কম খরচে আমরা পৌঁছায় দিব। আমাদের সারা বাংলাদেশ গরু যায়। আজকে গরু যাবে আমার ময়মনসিংহ, জামালপুর যাবে, যশোর যাবে, মাগুরা যাবে, কুমিল্লা যাবে, ভাইয়াদের ওখানে কক্সবাজার যাবে, ভাইয়ার পুটিয়ার গরু যাবে, তারপরে লাকসামের গরু যাবে, তারপর নাটোর যাবে, পাবনা যাবে। আজকে সব গরুগুলো আমরা পাঠাবো। আরো প্রায় পনেরো বিশটা গরু আমরা কালকে আবার ওগুলো আর অন্য অন্য জায়গায় যাবে, ওগুলো আমরা পাঠাবো। আমরা যারা গরু কিনবেন একটা জিনিস নিশ্চিত থাকবেন যে যারা গরু কিনে আমরা গরু নিয়ে যাওয়ার টেনশন করিয়েন না। আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন আসবেন, দেখবেন, গরু কিনবেন। গরু নিয়ে সাথে নিয়ে কষ্ট করতে হবে না। গরু আমরা সহি সালামতের রাস্তায় রেস্টে খাওয়ায় আপনাদের বাসায় আমরা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।